একজন মানুষ চুপচাপ ভালোবাসলে সে মুখে কিছু বলবে না, কিন্তু তার আচরণ, চোখের ভাষা আর হঠাৎ হঠাৎ করে ফেলা কিছু কাজ সব বলে দেয় সে আপনাকে গভীরভাবে ভালোবাসে। আপনি হয়তো জানেন না কিংবা বুঝতে পারছেন না কেউ আপনার খুব কাছাকাছি থেকেই প্রতিদিন আপনাকে দেখছে, অনুভব করছে আর নিজের মনের কথা গোপন করে আপনাকে ভালোবেসে চলেছে। সে হয়তো ভয় পায় আপনি বুঝলে দূরে চলে যাবেন কিংবা তাকে গুরুত্ব দিবেন না। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে বলবো, যদি কেউ গোপনে ভালোবাসে তাহলে কোনো ৭টি লক্ষণে তা আপনি সহজেই বুঝতে পারবেন। চলুন এবার শুরু করা যাক আজকের বাস্তবমুখী আর হৃদয়ছোঁয়া আলোচনা। ১. সে সবসময় আপনার খোঁজ রাখে, কিন্তু মুখে কিছু বলে না। অনেক সময় এমন কিছু মানুষ আমাদের জীবনে থাকে যারা সরাসরি ভালোবাসার কথা বলে না, কিন্তু তার প্রতিটি কাজেই যেন মিশে থাকে এক অদৃশ্য অনুভব। সে হয়তো আপনাকে বারবার মেসেজ করবে না, কিন্তু আপনি একবার অনলাইনে আসলে সে হয়তো নীরবে আপনাকে দেখে রাখে। আপনি কোথায় যাচ্ছেন, কার সঙ্গে আছেন, শরীর ঠিক আছে কিনা, এইসব ছোট ছোট বিষয়ে তার মনে একটা গভীর চিন্তা কাজ করে, কিন্তু সে কখনো তা জোরে বলে না। সে হয়তো সরাসরি প্রশ্ন না করে অন্যভাবে জানতে চায় আপনি কেমন আছেন। হয়তো জিজ্ঞেস করবে, আজ একটু চুপচাপ কেন, কিংবা আজ স্কুলে ক্লাসে ভালো লাগছে না তোমার। এমন কথার পেছনে যে গভীর ভালোবাসা লুকিয়ে থাকে সেটা অনেকে বুঝতেও পারে না। সে যদি আপনার পোস্ট, ছবি বা স্টোরিগুলো সবসময় দেখে, লাইক না করলেও মাঝে মাঝে রিপ্লাই দেয় বা কোনো ইঙ্গিতপূর্ণ কথা বলে, তবে বুঝে নিন সে আপনাকে মনে মনে অনেক গুরুত্ব দেয়। কারণ ভালোবাসা সবসময় মুখে প্রকাশ হয় না, কিছু ভালোবাসা চোখে, আচরণে আর খেয়ালে প্রকাশ পায়। আর সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে সে যখন আপনার সমস্যা বা কষ্টের সময় খুব বেশি কেয়ার করতে শুরু করে, তখন বুঝতে হবে এই মানুষটি শুধু একজন বন্ধু নয়, তার মনে কিছু একটা আছে। হয়তো সে ভয় পায় তার ভালোবাসা আপনি বুঝবেন না, কিংবা হারানোর ভয়েই সে চুপ করে থাকে। কিন্তু ভালোবাসা কখনো চুপ করে থাকলেও তার অভিব্যক্তি চুপ করে থাকতে পারে না। ২. সে আপনার সামনে অন্য কারো প্রশংসা করতে অস্বস্তি বোধ করে। যে মানুষ আপনাকে গোপনে ভালোবাসে সে কখনো আপনার সামনে অন্য কোনো ছেলের বা মেয়ের প্রশংসা স্বাচ্ছন্দ্যে করতে পারবে না। আপনি যদি কারো প্রশংসা করেন বা কারো সাথে একটু বেশি কথা বলেন, তাহলে সে হয়তো হঠাৎ চুপ হয়ে যাবে, কথা বন্ধ করে দেবে বা নিজের মধ্যে গুটিয়ে নেবে। এমন আচরণ অনেক সময় মানুষ বুঝতে পারে না, কিন্তু এর পেছনে লুকিয়ে থাকে গভীর এক ভালোবাসার ঈর্ষা। সে হয়তো বলবে না তুমি তার সঙ্গে কথা বলো না, কিন্তু তার চোখের দিকে তাকালেই আপনি বুঝবেন সে কষ্ট পেয়েছে। আপনি যখন অন্য কারো ব্যাপারে খুব আগ্রহ দেখান, সে ভিতরে ভিতরে পুড়ে যায়, কিন্তু কিছু বলে না। সে চায় না আপনি বুঝে ফেলেন যে সে আপনাকে পছন্দ করে, কারণ একবার আপনি যদি বুঝে যান সে ভয় পায় আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। তাই সে তার অনুভূতি গোপন রাখে, কিন্তু তার ঈর্ষার অনুভব তাকে বারবার প্রকাশ করে ফেলে।
এই রকম একজন মানুষ আপনার সামনে অন্য কাউকে নিয়ে হাসতে পারলেও তার চোখের ভাষায় একটা চাপা ব্যথা থাকবে। সে এমনভাবে নিজের অনুভূতি ঢেকে রাখতে চায় যেন আপনি কিছুই না বোঝেন, অথচ সে নিজের অজান্তেই এমন সব আচরণ করে বসে যেগুলো শুধু একজন গোপনে ভালোবাসার মানুষই করে। ৩. সে আপনার ছোট ছোট কথাগুলোও মনে রাখে। একটা মানুষ যদি আপনাকে গোপনে ভালোবাসে, তাহলে সে আপনার বলা প্রায় প্রতিটি ছোট কথা মনে রাখবে। আপনি হয়তো একদিন বলেছিলেন, আমার লাল রং পছন্দ। সেই মানুষটি হয়তো কয়েক মাস পর যখন আপনার জন্য কিছু বেছে নেবে, তখন লাল রংটাই বেছে নেবে, কারণ সে আপনার কথা মনে রাখে, আপনাকে বোঝে, আর আপনি তার জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা সে প্রতিদিন নিজের মনে অনুভব করে। গোপনে ভালোবাসা মানেই হল আপনি তার জীবনে বিশেষ। সে হয়তো খেয়াল রেখেছে আপনি কোনো গান পছন্দ করেন, কোনো লেখক ভালো লাগে, কোনো খাবার খেতে পছন্দ করেন, অথবা আপনি কোনো বিষয়ে ভয় পান। এসব বিষয় যে কেউ মনে রাখে না, শুধু সেই মানুষগুলো মনে রাখে যাদের হৃদয়ে আপনাকে নিয়ে এক ধরনের মমতা কাজ করে। সে যদি আপনার অসুখ হলে বারবার জিজ্ঞেস করে এখন কেমন লাগছে, কিংবা আপনাকে জিজ্ঞেস করে আজ খেয়েছেন তো, তাহলে বুঝে নিন সে আপনাকে অন্যভাবে দেখে। এমন কেউ কেউ আপনাকে ছাড়া একদিনও যেন কল্পনা করতে পারে না, কিন্তু মুখে স্বীকার করে না। ভালোবাসার এমন আচরণগুলো এতটাই নিখুঁত হয় যে তা বুঝে ওঠা সহজ না, কিন্তু যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন কেউ একজন আছেন যিনি গোপনে আপনাকে ভালোবাসেন, সবসময় আপনাকে মনের গভীরে লুকিয়ে রাখেন আর আপনার সব কথাকে নিজের জীবনের অংশ মনে করেন। ৪. আপনার সামনে অজান্তেই লজ্জা পেয়ে যায় বা হঠাৎ গম্ভীর হয়ে পড়ে। কেউ যদি আপনাকে গোপনে ভালোবাসে তাহলে তার আচরণ আপনার সামনে একেবারেই সাধারণ থাকে না। সে হয়তো অন্য সবার সঙ্গে হাসিখুশি মিশে চলে, কিন্তু আপনি সামনে গেলেই সে হঠাৎ চুপ হয়ে যায়, মাথা নিচু করে ফেলে, চোখে চোখ রাখতে পারে না বা লজ্জা পায়। এই আচরণ শুধু সেই মানুষই করে যার হৃদয়ে আপনার জন্য গভীর কিছু অনুভব লুকিয়ে থাকে। এটা হতে পারে ক্লাসরুমে, অফিসে, বন্ধুবান্ধবের আড্ডায় কিংবা সামাজিক কোনো পরিবেশে। আপনি কিছু বললেই সে হয়তো হঠাৎ হাসে, কিন্তু মুখ ঘুরিয়ে ফেলে। আপনি তাকালে সে তাড়াতাড়ি অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। এসব আচরণ একজন সাধারণ মানুষ করে না। এগুলো একান্ত সেই মানুষদের আচরণ যারা নিজের মনের অনুভূতিকে প্রকাশ করতে সাহস পায় না, কিন্তু ভিতর থেকে আপনাকে পছন্দ করে। অনেক সময় সে হয়তো নিজের পোশাক নিয়ে খুব সতর্ক থাকে যখন আপনার সামনে আসবে, চেষ্টা করে নিজেকে ভালোভাবে উপস্থাপন করতে। আপনি কি বলবেন বা ভাববেন সেটা তার জন্য অনেক বড় ব্যাপার হয়ে দাঁড়ায়। এমনকি আপনি কোনো প্রশংসা করলে তার মুখে লজ্জা আর খুশির এক অদ্ভুত মিশ্রতা দেখা যায়। সে হয়তো তখন হেসে ফেলে, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে থাকে এক গভীর ভালোবাসা। এই আচরণগুলো এমনভাবে প্রকাশ পায় যেন কেউ বুঝতে না পারে, কিন্তু আপনি যদি একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করেন তাহলে নিশ্চিত বুঝে যাবেন সে আপনাকে পছন্দ করে, কিন্তু মুখ ফুটে বলতে পারছে না। ভালোবাসা শব্দে নয়, আচরণেই নিজেকে প্রকাশ করে। ৫.
আপনি সমস্যায় পড়লে সে চুপচাপ সাহায্য করতে চেষ্টা করে। গোপনে ভালোবাসা মানেই হল নিঃস্বার্থ ভালোবাসা। আপনি কোনো বিপদে পড়লে বা মন খারাপ থাকলে সে নিজে থেকে এগিয়ে আসে না ঠিকই, কিন্তু আড়ালে থেকে সবকিছু করে যায় যাতে আপনি একটু ভালো থাকতে পারেন। সে কখনো আপনার সামনে এসে বলবে না, আমি আছি, ভয় পেও না, কিন্তু আপনার পেছনে দাঁড়িয়ে থাকবে নীরবে। ধরুন আপনি একদিন ক্লাসে অসুস্থ হয়ে পড়েছেন বা কোথাও যাওয়ার টাকা নেই কিংবা কোনো মানসিক বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছেন, আপনার সেই বন্ধু হয়তো নিজে সরাসরি সাহায্য করবে না, কিন্তু এমনভাবে সাহায্য করবে যাতে আপনি বুঝতেই না পারেন যে সে ই করল। যেমন হয়তো সে কারো মাধ্যমে আপনাকে কিছু পাঠিয়ে দিল কিংবা আপনার কোনো সমস্যার সমাধান এমনভাবে করে দিল যেন আপনি তার নাম না জানেন। এর পেছনে কারণ একটাই, সে আপনাকে ভালোবাসে, কিন্তু তার ভালোবাসা সে গোপন রাখতে চায়। আরেকটা লক্ষণ খুব লক্ষণীয়, যখন আপনি কষ্টে থাকেন তখন সে অন্যদের মতো দূরে সরে যায় না, বরং আরও বেশি মনোযোগ দেয়, আপনাকে সান্ত্বনা দিতে চায়, আপনাকে হাসাতে চায়, আপনাকে উৎসাহ দিতে চায়। সে চায় আপনি ভালো থাকুন, আপনি হাসুন, কারণ আপনার দুঃখ মানে তার মন ভেঙে যাওয়া। এই ধরনের নিঃস্বার্থ ব্যবহার একমাত্র সেই মানুষই করে যার হৃদয়ে আপনার জন্য একটা আলাদা জায়গা তৈরি হয়ে গেছে। সে চায় আপনি সুখে থাকুন, এমনকি সেটা যদি তার নিজের অনুভূতি গোপন রেখে করতেও হয়। 6. সে আপনার পছন্দ অপছন্দ অনুযায়ী নিজেকে বদলে ফেলার চেষ্টা করে। যে মানুষ আপনাকে গোপনে ভালোবাসে সে চুপচাপ আপনার পছন্দগুলো লক্ষ্য করে এবং ধীরে ধীরে নিজেকে সেভাবেই গড়ে তোলে। ধরুন আপনি একদিন বললেন, আমি এমন ছেলে মেয়ে পছন্দ করি যারা বই পড়ে বা গান শুনতে ভালোবাসে। এরপর কিছুদিন পর আপনি লক্ষ্য করলেন সে বই পড়ছে বা গান শুনছে। আবার হয়তো আপনি বললেন, আমি রাগী মানুষ পছন্দ করি না, সেই মানুষটি চেষ্টার পর চেষ্টা করতে লাগলো রাগ কমানোর। এই আচরণ একেবারেই গভীর ভালোবাসার লক্ষণ, কারণ একজন সাধারণ বন্ধু কখনো শুধু আপনার একটা কথার জন্য নিজের স্বভাব বদলাতে চায় না, কিন্তু যে আপনাকে গোপনে ভালোবাসে সে চায় আপনি তার মাঝে আপনার স্বপ্নের মানুষটাকে দেখতে পান। সে চায় আপনি একদিন তাকে দেখে বলুন, তুমিই তো সেই মানুষ যাকে আমি খুঁজছিলাম। এটা এমন এক পর্যায়ে চলে যায় যে সে হয়তো আপনার ধর্মীয় বা ব্যক্তিগত বিশ্বাসগুলোকেও সম্মান করতে শুরু করে, এমনকি যদি তার সঙ্গে কিছুটা ভিন্নও হয়। সে শুধু চায় আপনি তাকে গ্রহণ করুন। সে জানে না আপনি একদিন তার ভালোবাসা বুঝবেন কি না, তবুও সে চেষ্টা করে যায় প্রতিদিন, নীরবে, অজান্তে। এ ধরনের পরিবর্তন কাউকে বলেই হয় না। এই পরিবর্তন আসে শুধু তখনই যখন কেউ একজন আপনার জন্য নিঃস্বার্থভাবে ভালোবেসে ফেলে। এমন পরিবর্তনের পেছনে থাকে অনেক গভীর অনুভূতি, ত্যাগ আর অপেক্ষা। 7. আপনার সাফল্যে সে অন্য সবার চেয়ে বেশি খুশি হয়। কেউ যদি আপনাকে গোপনে ভালোবাসে তাহলে আপনার সাফল্য তার নিজের সাফল্যের মতো মনে হয়। আপনি একটা ভালো রেজাল্ট করলে, কোনো প্রতিযোগিতায় জিতলে, কোনো নতুন কাজ শুরু করলে সে হয়তো কিছুই বলে না, কিন্তু তার চোখে মুখে খুশির ঝিলিক দেখা যায়। সে অন্য সবার মতো বাহবা না দিলেও চুপচাপ আনন্দে ভরে ওঠে।
এমন মানুষগুলো অনেক সময় অন্যদের সামনে বেশি কিছু প্রকাশ করে না, কারণ সে জানে না আপনি কি ভাববেন। কিন্তু সে তার নিজের জায়গা থেকে চুপচাপ আপনার জন্য দোয়া করে, শুভকামনা জানায় এবং সবসময় চায় আপনি আরও ভালো কিছু করেন। এটা খেয়াল করুন, কেউ যদি আপনার প্রতিটা পদক্ষেপের সাফল্যে নীরবে খুশি হয়, তাহলে তার অনুভূতির গভীরতা আপনি কল্পনাও করতে পারবেন না। এই মানুষটিই গোপনে আপনাকে ভালোবাসে, আপনার স্বপ্নের পথে সঙ্গী হতে চায়, কিন্তু সাহস পায় না তা বলতে। সে হয়তো আপনাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে ওপেনলি কিছু বলে না, কিন্তু আপনার প্রতিটি পোস্ট দেখে খুশি হয়, স্ট্যাটাস পড়তে পড়তে হাসে, মনে মনে ভাবে, ইস, যদি কখনো তাকে বলা যেত আমি তাকে কতটা ভালোবাসি। এই ধরনের নিঃশব্দ অনুভবগুলোই আসল ভালোবাসার চিহ্ন, কারণ আসল ভালোবাসা মুখে বলা হয় না, কাজে প্রমাণিত হয়।